নমস্কার দর্শক বন্ধু, আজ আলোচনা করব মীন রাশি এবং মীন লগ্নে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে পারে এই আগস্ট 2024 আপনাদের জন্য কেমন যাবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই পুরো মাসটাই হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। শনি আপনাদের দ্বাদশে বিপরীতমুখী অবস্থায় অবস্থান করছে এবং আপনাদের স্বাস্থ্য ও খরচের দিকে একটু মনোযোগী হতে হবে। এই দুই ক্ষেত্রেই আপনাদের জন্য উদ্বেগের কারণ হবে। তাছাড়া সারা মাস রাশিতে রাহুর উপস্থিতি রয়েছে, যা আপনাদের চিন্তামুক্ত করে তুলবে, চিন্তাযুক্ত করে তুলবে এবং বিভিন্ন সমস্যা আসবে। অপ্রয়োজনীয় খরচ এবং ভুল খাদ্যাভ্যাস আপনাদের স্বাস্থ্যের ক্ষতি করবে এবং সামগ্রিক আর্থিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। সুতরাং আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। একাধিক কারণে বিদেশ যাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক বিষয়ে আপনাকে আরও সতর্ক হতে হবে। বৃহস্পতির কৃপায় আপনার আয়ের মাত্রা বাড়বে। কর্মক্ষেত্রে সতর্কতার সাথে এগিয়ে যান এবং আপনার সহকর্মীদের সাপোর্ট পাবেন। তারা আপনাকে সামগ্রিক মনোবল বৃদ্ধিতে সাহায্য করবে এবং কর্মক্ষেত্রে সামগ্রিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায়ীরা উত্থান পতনের মুখোমুখি হতে পারেন। প্রেমের সম্পর্কেও তিক্ততা আসতে পারে। এই মাসে পঞ্চম ঘরে রবির উপস্থিতির ফলে অহংদণ্ড দেখা দিতে পারে এবং মাসের দ্বিতীয়ার্ধটা অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত ব্যক্তিদের অপ্রয়োজনীয় সন্দেহজনক সম্ভাবনা এড়ানো উচিত এবং শিক্ষার্থীদের জন্য এই সময় কিন্তু উপযুক্ত সময়। কঠোর পরিশ্রম করলে তারা অনেক সাফল্য পাবে এবং পুরো পারিবারিক সুখ কিন্তু এ সময় বজায় থাকবে, আপনার মধ্যে খুশি থাকবে। কর্মজীবনের দিক থেকে যদি দেখা হয় তাহলে পারে বলা যায় যে মধ্যম সময়। দশমের অধিপতি বৃহস্পতি মঙ্গলের সাথে তৃতীয় ঘরে থাকছে এবং আপনার মধ্যে বীরত্ব ও সাহসের উত্থান দেখাবে। কর্মক্ষেত্রে কাজ সঠিক সময়ে সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন আপনি। কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মীদের কাছ থেকেও সাপোর্ট পাবেন। তাদের সঠিক পরামর্শ এবং সাপোর্ট আপনাদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলবে, কাজের দক্ষতা বাড়িয়ে তুলবে। আপনাদের চাকরির অবস্থান উন্নত হবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের মধ্যে সুনাম নিশ্চিত করবে। আপনি সহকর্মীদের তাদের সুখ দুঃখে সাপোর্ট করবেন, তাদের চিন্তাভাবনা বুঝবেন, তাদের প্রাসঙ্গিক পরামর্শও দেবেন। এর কারণেই সহকর্মীরাও আপনার সাথে সংযুক্ত বোধ করবে। ষষ্ঠের অধিপতি রবি মাসের শুরুতে পঞ্চমে উপস্থিত থাকবে এবং চাকরিতে নতুন সম্ভাবনার জন্ম দেবে। যদি চাকরি পরিবর্তন করতে এবং নতুন সুযোগের জন্য চেষ্টা করতে আগ্রহী হন তবে এই সময় সাফল্য সম্ভাবনা রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে রবি 16ই আগস্ট সিংহ রাশিতে প্রবেশ করবে এবং কর্মক্ষেত্রের সামগ্রিক পরিস্থিতি আরও তীব্র হবে। আপনাদের আধিপত্য বাড়বে, বিরোধীদের ওপর আপনার জয়ী হবেন এবং আপনার বিরুদ্ধে লোকেরা যারা বিক্ষুব্ধ ছিল তারা শান্ত হবে। ফলে সামগ্রিক মানসিক শান্তি আসবে, কর্মক্ষেত্রে ভালো সাফল্যের সম্ভাবনা থাকবে।
ব্যবসায়িক যারা রয়েছেন তাদের জন্য কিছুটা উত্থান পতন থাকছে। রাহু আপনাদের প্রথম ঘরে থাকছে এবং কেতু সপ্তমে থাকছে। এটি ব্যবসায় উত্থান পতনের সম্ভাবনা বাড়িয়ে দেয়। সপ্তমের অধিপতি বুধ মাসের প্রথমার্ধে ষষ্ঠে থাকছে, ফলে সামগ্রিক ব্যবসায় ব্যয় বাড়বে। আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মূলধনের সময় বিনিয়োগ করতে হবে, কিন্তু 22শে আগস্ট থেকে বুধ পঞ্চম ঘরে বিপরীতমুখী অবস্থায় চলে যাবে, ফলে কিছু স্থবির কার্যকলাপ সম্পন্ন হবে। আপনি পুরনো প্রকল্পগুলোর ওপর কিছু আলোচনা করতে পারেন, সেগুলো আবার চালু হতে পারে। এর ফলে ব্যবসায় কিছুটা লাভের সম্ভাবনা এ সময় বাড়বে। আর্থিক ক্ষেত্র, আপনাদের আর্থিক অবস্থা দিকে দেখা যাচ্ছে যে মাসের শুরু থেকে শেষ শনি কিন্তু দ্বাদশে বিপরীতমুখী অবস্থায় রয়েছে, ফলে ব্যয় ব্যাপকভাবে বাড়বে, কিছু ব্যয় অপ্রয়োজনীয় হবে। কি করবেন কি করবেন না সেটা নিয়ে আপনাদের এ সময় চিন্তা থাকবে। বুধ এবং শুক্র ষষ্ঠে অবস্থান করবে, দ্বাদশে দৃষ্টি দেবে, ফলে সামগ্রিক ব্যয় বাড়বে। এছাড়াও এই ধরনের ঝামেলা এড়াতে প্রাসঙ্গিক কিছু পথ খুঁজতে হবে আপনাকে। প্রথমে রাহুর অবস্থান আপনাদের অসতর্ক করে তুলবে, চিন্তাভাবনা ছাড়াই ব্যয় করার জন্য সমস্যায় পড়তে পারেন। যাই হোক, বৃহস্পতি আর্থিক অবস্থা বজায়, উপার্জনটা বজায় রাখতে সক্ষম হবে। নবম এবং একাদশে পূর্ণ দৃষ্টি থাকবে, আপনাকে উপযুক্ত আয় দেবে, কিন্তু সেই আয়টা আপনার রক্ষা করতে পারবেন না। 16ই আগস্ট রবি ষষ্ঠে চলে যাবে এবং সরকারি ক্ষেত্র স্থান আপনাদের জন্য সাফল্যের দেখাবে। এছাড়া এই সময় বিপরীতমুখী বুধ কিন্তু আর্থিক সম্ভাবনা তৈরি করতে একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। তো গ্রহের অবস্থান দেখে এটা বোঝা যাচ্ছে যে আপনাদের উপার্জন বাড়বে, কিন্তু খরচটা যেহেতু বেড়ে যাচ্ছে, ফলে আপনাদের কিন্তু আর্থিক ক্ষেত্রে অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই আগস্ট উত্থান পতনে পূর্ণ। এই মাসে বিশেষ মনোযোগ দেওয়া উচিত শারীরিক দিকে, কেননা মাসের শুরুতেই বুধ এবং শুক্র ষষ্ঠে অবস্থান করবে, শনি দ্বাদশে অবস্থান, ফলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেবে। বিশেষ করে চোখের সমস্যা, চোখে জল পড়া বা চোখ থেকে চোখ জ্বালা করা, ঘুমের সমস্যা, পায়ের আঘাত ইত্যাদি ধরনের সমস্যা আসতে পারে। তাছাড়া মাসের দ্বিতীয়ার্ধে পেটের সমস্যাও কিন্তু আপনাকে সমস্যায় ফেলবে। তাই স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রেম, বিবাহ এবং ব্যক্তিগত সম্পর্ক এগুলোর দিকে যদি দেখা যায় তাহলে বলতে হয় যে রবি মাসের প্রথমার্ধে পঞ্চম অবস্থান করছে। এটি আপনাদের মধ্যে একটু বিশেষ করে পার্টনারদের সাথে অহং সংঘর্ষ বা অহং দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। আপনাকে বুঝতে হবে যে নিজেকেই আপনার সঙ্গীর থেকে উচ্চতর প্রদর্শন করা সম্পর্কের জন্য অবশ্যই ভালো হবে না। তাই এই সময় একটু নিজের অহংকার এড়িয়ে চলার চেষ্টা করুন। মাসের শেষ দিকে রবি ষষ্ঠে চলে যাওয়ার সাথে সাথে এই পরিস্থিতির উন্নতি হবে। 22শে আগস্ট থেকে বুধ পঞ্চমে আসবে এবং রেট্রোগ্রেড থাকবে, ফলে কথাবার্তায় আপনার কিছু সমস্যা আসতে পারে। আপনার সঙ্গীর সাথে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আপনার সঙ্গীর সাথে সাবধানে কথা বলুন। বিবাহিতদের জন্য মাসটি কিছুটা দুর্বল। গোটা মাস জুড়ে সপ্তম ঘরে কেতুর উপস্থিতির কারণে সম্পর্কের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি বা সন্দেহ দানা বাঁধতে পারে। এই ধরনের মনোভাব কিন্তু সম্পর্ক শুভ হবে না। তাই সারা মাস সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টির কারণে আপনার বৈবাহিক সম্পর্ক তবে সুরক্ষিত হবে। একে অপরের প্রতি সম্মান প্রদর্শনের জন্য এটা উপযুক্ত সময়। তাই আপনাকে সম্পর্ক বাঁচাতে বৃহস্পতি কিন্তু সাহায্য করবে। তবু সম্পর্কের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বন্ধুবান্ধব এবং পরিবারের ক্ষেত্রে এই সময় অনুকূল হবে। দ্বিতীয়ের অধিপতি মঙ্গল তৃতীয় অবস্থান করছে। আপনার ভাই বোনদের জন্য আপনি অর্থ ব্যয় করবেন এবং তৃতীয় ঘরে মঙ্গল ও বৃহস্পতির উপস্থিতি ফলে ভাই বোনের সাথে আপনার সম্পর্ক অনুকূল হবে। ভাই বোনদের কল্যাণের কথা আপনি ভাববেন এবং তাদেরকে সাপোর্ট করবেন। দ্বিতীয় ঘরে রেট্রোগেট শনির দৃষ্টির ফলে পারিবারিক বিভিন্ন বিষয়ে তর্ক বিতর্ক বাড়তে পারে, তবে আপনার বুদ্ধি দিয়ে সেই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং একা চলার নীতি অবলম্বন করে আপনার পরিবারের ও শিশুদের কাজে অংশগ্রহণ করতে পারবেন। চতুর্থের অধিপতি বুধ ষষ্ঠে অবস্থান করছে, ফলে কিছু বিতর্ক হবে। সন্দেহজনক পরিস্থিতিতে বিতর্কের উত্থান ঘটবে এবং আপনাদের এই অবস্থা থেকে দূরে থাকা উচিত। 22 আগস্ট থেকে বিপরীতমুখী বুধের প্রভাবে এমন কাজ শুরু হবে যা বাড়িতে বিভিন্ন ধরনের গণ্ডগোলের সূচনা করবে। সুতরাং এই 22 আগস্ট থেকে সতর্ক থাকার চেষ্টা করুন পারিবারিক ক্ষেত্রে। পিতামাতার স্বাস্থ্য ঠিক থাকবে, তবে মাসের দ্বিতীয়ার্ধে মায়ের একটু অসুস্থতা দেখা যাচ্ছে, সুতরাং মায়ের স্বাস্থ্যের যত্ন নিন। উপদেশ হিসেবে বলা যায় যে মঙ্গলবার আপনি হনুমানজির মন্দিরে যেতে পারেন এবং হনুমান চালিসা পাঠ করতে পারেন, হনুমানজির পূজা করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্টস করবেন, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।